ক্যারিয়ারে দারুণ সময় যাচ্ছে জাতীয় দলের লেগ স্পিনার অলরাউন্ডার রিশাদ হোসেনের। গত ছয় মাসে পুরোই বদলে গেছে তার ক্যারিয়ারের মানচিত্র। বাংলাদেশের টি টোয়েন্টি দলে নিজেকে অন্যতমভাবে চেনাচ্ছেন রিশাদ। যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজ বসা টি টোয়েন্টি বিশ্বকাপে দুরন্ত খেলেছেন তিনি। বিশ্বকাপের পর বিরতিতে পাওয়া একুশ বছর বয়সী এই লেগ স্পিনার দিলেন আরেক সুসংবাদ, বিয়ের পিঁড়িতে বসেছেন রিশাদ। অবশ্য তিন দিন পর বাইশ বছরে পা দিবেন তিনি। রিশাদ হোসেনের জন্ম দুই হাজার দুই সালের পনেরোই জুলাই। নিজের বিয়ে নিয়ে সামাজিক যোগাযোগের মাধ্যমে রিশাদ লিখেছেন, গাঁটছড়া বেঁধেছি, উচ্ছ্বাসের সঙ্গে আনন্দের এই খবর জানাচ্ছি। আমাদের ভবিষ্যৎ ভালোবাসা, আনন্দ ও অফুরন্ত আশীর্বাদে পূর্ণ হোক, এই প্রার্থনা করবেন। রিশাদের বিবাহিত স্ত্রীর নাম সিদরাতুল মুনতাহা। তিনি নীলফামারী সরকারি কলেজের বিজ্ঞান শাখার প্রথম বর্ষের শিক্ষার্থী। বাড়ি পাশের ইটাখোলা ইউনিয়নে। পারিবারিক আয়োজনে বিয়েটা অবশ্য হয়েছিল গত বছরের তেরোই জুলাইয়ে। আজ ছিল কন্যা সম্প্রদানের দিন। শুক্রবার বারোই জুলাই নীলফামারী সদরের টুপামারী ইউনিয়নের বাড়িতে একেবারে সীমিত আয়োজনে হবে রিশাদের বৌভাত।